নাট মন্দিরের যিনি কর্মকর্তা মাননীয় গদাধর দে মহাশয়, তাকে আমরা মঞ্চে ডাকতে চাই এবং তাকে আমরা hosla র পক্ষ থেকে একটু সম্বর্ধনা জানাবো। এছাড়াও এখানে যারা যিনি আছেন, এই এগারোপাড়া 16 আনা কমিটির যিনি যুগ্ম সম্পাদক মাননীয় মিলন রক্ষিত, তাকেও আমরা একবার এই মঞ্চে আসার জন্য অনুরোধ করব, কারণ তাদের সহযোগিতা এবং সাহায্য ছাড়া আজকের এই অনুষ্ঠান আমরা করতে পারতাম না। তো আমরা তাদেরকেও একটু সম্বর্ধনা জানাতে চাই। আপনারা দয়া করে যদি একবার মঞ্চে আসেন তাহলে আমরা আপনাদেরকে একটু সম্বর্ধিত করার চেষ্টা করব। মাননীয় গদাধর দে এবং মিলন রক্ষিত, আপনারা যদি কাছাকাছি কোথাও থাকেন মন্দির প্রাঙ্গণে, তাহলে দয়া করে একবার আসুন, আপনাদের একটু সম্বর্ধনা আমরা জানাবো। না, আমি ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য ডাকবো মাননীয় মধুমিতা ব্যানার্জি, hosla র সদস্যা, এবং বৈশাখী ঘোষ, এই দুজনকে আমরা এই মাননীয় গদাধর দেকে সম্বর্ধনা জানার জন্য ডেকে নেব। মাননীয় গদাধর দে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমরা সম্বর্ধনা জানাচ্ছি মাননীয় গদাধর দেকে। উত্তরীয় পরিধান করাবেন মধুমিতা ব্যানার্জি, আপনারা একটু করতালি দিয়ে উৎসাহিত করুন। এবং hosla র যে ম্যাগাজিন, প্রতি 3 মাসে hosla র একটি ম্যাগাজিন বের হয়, সেই ম্যাগাজিনটিতে লেখেন hosla রই সদস্য সদস্যরা, এবং এই ম্যাগাজিনটি এই মাননীয় গদাধর দের হাতে তুলে দিচ্ছেন বৈশাখী ঘোষ। আরে ঠাকুরের কাছে ঠিক আছে, অনেক ধন্যবাদ। এবং মিলন রক্ষিত মহাশয়, যুগ্ম সম্পাদক, তিনি যদি থাকেন আপনি আসুন। আচ্ছা, আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। উদ্বোধনী সঙ্গীত গাইবেন বিষ্ণুপদ চ্যাটার্জি, দিলীপ কুমার মুখোপাধ্যায়, নিবেদিতা গোস্বামী এবং লক্ষ্মী নারায়ণ আচার্য।